গুণাবলীগুলি আছে, এর মধ্যে একটা গুণাবলী সম্মিলিত একটা আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আমি যে আয়াতে কারিমা আপনাদের সামনে পড়েছি, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ইমানদারদের পরিচয় সম্পর্কে বলতে গিয়া বলেন, আপনিও দাবি করতেছেন আপনি ইমানদার, আমিও দাবি করতেছি আমি ইমানদার। আল্লাহ বলেন ইমানদারের কিছু পরিচয় আছে, ইমানদারের কিছু গুণাবলী আছে। এই গুণাবলীগুলি আল্লাহ তাআলা কোরআনের মধ্যে দিয়া দিয়েছেন যেন আমরা বুঝতে পারি, চিনতে পারি এই লোকটা ইমানদার। চিনার জন্য আল্লাহ পাক কিছু গুণাবলী আমাদের সামনে তুলে ধরেছেন। একটা গুণাবলীর কথা আল্লাহ বলেন, যে আয়াত আমি তেলাওয়াত করেছি এখানে বলেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম। ইমানদারদের বড় একটা গুণাবলী হচ্ছে এই, তারা যদি কখনো গুনাহ করে ফেলে, তাদের দ্বারা যদি কখনো গুনাহ সংঘটিত হয়ে যায়, আল্লাহ বলে নাই ইমানদার মানে হচ্ছে ওই সমস্ত মানুষ যারা কখনো গুনাহ করবে না। এটা আল্লাহ আমাদের প্রতি ইহসান করেছেন। আল্লাহ যদি বলতেন যারা গুনাহ করে তারা ইমানদার না, তাহলে আমাদের জন্য বড় বিপদ ছিল। আল্লাহ তাআলা জানেন বান্দা দুনিয়াতে আসছে, দুনিয়াতে তাকে নফসানি খাহেশাত দেওয়া হয়েছে, বান্দা দুনিয়ায় আসার পরে সে গুনাহ করবে, দুনিয়ায় তার চিরশত্রু শয়তানও তার সাথে আছে, শয়তান তাকে বিভিন্ন প্ররোচনা দিয়া গুনার কাজ করাবে। আল্লাহ জানেন মানুষ শয়তানের ধোকায় পড়ে গুনাহ করে ফেলবে। এজন্য আল্লাহ ইমানদারের পরিচয় গিয়া বলতেছেন, ইমানদার মানে তারা না যারা কোনো গুনাহ করে না। ইমানদারের বৈশিষ্ট্যের মধ্যে এটাও আছে, ইমানদার গুনাহ হইতে পারে, তার দ্বারা গুনাহ হয়ে যায়, শয়তানের ধোকায় পড়ে নফসের প্ররোচনায় পড়ে সে গুনাহ করে ফেলে, কিন্তু গুনাহ করার পরে তার কি অবস্থাটা হয় আল্লাহ বলে দিচ্ছে। আল্লাহ বলতেছেন ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম, যদি তারা কোনো ফাহিশা কাজ করে, গুনার কাজ করে, অথবা নিজের উপর জুলুম করে। নিজের উপর জুলুম কি? আমি যদি আল্লাহকে না চিনি, আমি যদি নামাজ না পড়ি, আমি যদি রোজা না রাখি, আমি যদি দ্বীনের উপর না চলি, আমার নিজের উপর জুলুম করে, নিজেই নিজেকে জাহান্নামের পাত্র বানায় নিজের উপর জুলুম করে ফেললাম। আল্লাহ বলতেছেন ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম, যারা কোনো গুনার কাজ করে ফেলে বা নিজেদের উপর জুলুম করে ফেলে, যাকারুল্লাহ, সাথে সাথেই সে আল্লাহকে স্মরণ করে। আল্লাহ ভুল করে ফেলেছি, গুনাহ করে ফেলেছি, শয়তানের ধোকায়, আল্লাহ এই গুনাহ করা আমার জন্য উচিত হয় না। এই গুনাহ করার সাথে সাথে যেই বান্দার অনুভূতিতে আসে, আল্লাহ ভুল করে ফেলাইছি, গুনাহ করে ফেলাইছি। এটা এক হাদিসের মধ্যে আছে। আল্লাহ রসুলকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের ভিতর ঈমান আছে না নাই এটা কিভাবে বুঝবো আমরা? ঈমান মাপার তো একটা যন্ত্রের দরকার, সব কিছু পরিমাপ করার যন্ত্র আছে। আপনার শরীরে জ্বর কতটুকু এটা পরিমাপ করার যন্ত্র আছে, আপনার শরীরের তাপমাত্রা পরিমাপ করার যন্ত্র আছে।
এই বাতাসের আর্দ্রতা, বাতাসের তাপমাত্রা পরিমাপ করার যন্ত্র আছে, সূর্যের আলো পরিমাপ করার যন্ত্র আছে, চাঁদের আলো পরিমাপ করার যন্ত্র আছে। আমার আপনার ইমান এটা পরিমাপ করারও তো একটা যন্ত্রের দরকার আছে। কারণ এই যন্ত্রটা যদি না থাকে তাহলে যেই লোকটা জীবনেও নামাজ পড়ে না, ঈদের নামাজটা পর্যন্ত পড়ে না, ওই লোকটাকেও যদি আপনি জিজ্ঞাসা করেন, ভাই তুমি ইমানদার নাকি বেঈমান? কোন আমি ইমানদার। জান্নাতে যেতে চাও নাকি জাহান্নামে যেতে চাও? জান্নাতে যেতে চাই, জাহান্নামে কেউ যেতে চায় না, সবাই জান্নাতে যেতে চায়, শুধু মুসলমান না। আপনি দেখবেন আমাদের পার্শ্ববর্তী যারা আমাদের সাথে কিছু হিন্দু সম্প্রদায় আছে, তারাও কখনো এটা বলে না যে আমরা জাহান্নামে যাব। দেখবেন হিন্দুরা যদি মারা যায় তাদেরকে বলা হয় স্বর্গীয়। আমরা মারা গেলে যেমন বলি না মৃত বা মরহুম, নামের শুরুতে আমরা বলি মরহুম আব্দুল জব্বার, মরহুম আব্দুর রহমান, এরকম আমরা বলি। আর হিন্দুরা যদি তাদের লোকজন মারা যায় তাদের নামের শুরুতে স্বর্গীয় লাগায়, স্বর্গীয় হারাধন সাহা, স্বর্গীয় শ্রীকৃষ্ণ মহাদেব ইত্যাদি ইত্যাদি নাম। তারপর প্রত্যেকটা নামের শুরুতে তারা স্বর্গীয় ব্যবহার করতেছে। তার মানে কি তারাও ভালো করে জানে নরকে তারা যাবে না। তাদের হিসাবে নরক আর স্বর্গ দুইটা আলাদা আলাদা জিনিস। স্বর্গে যারা যায় তারা জান্নাতে চলে গেছে, আর নরকে যারা যায় তারা জাহান্নামে চলে গেছে। তো তারাও আশাবাদী না আমরা স্বর্গে যাব, মৃত্যুর পরে আমরা স্বর্গে যাব। আমরা যারা মুসলমান দাবিদার আমরাও আশাবাদী মৃত্যুর পরে আমরা জান্নাতে যাব, স্বর্গে যাব, জাহান্নামে কেউ যাব না। তাহলে আগে তো ইমানদার হওয়া লাগবে। বলে ইমানদার, আমি ইমানদার, নামাজ পড়েন, কারণ নামাজটাই খালি পড়তে পারি না, অন্য সব ঠিক আছে, অন্য সব কিছু আমার ঠিক আছে, খালি নামাজটাই পড়তে পারি না। রোজা রাখেন, হুজুর রোজাটাও একটু ঝামেলা হয়, বাকি অন্য সব ঠিক আছে। নামাজের বাদ দিয়া ঠিক আছে, রোজা বাদ দিয়া ঠিক আছে, তাহলে কি তার ঠিক আছে? কেন অন্য সব ঠিক আছে। দাড়ি রাখছেন কেন, এটা বাদ দিয়ে বাকি সব ঠিক আছে। তো দাড়িও রাখলেন না, আলামতের মধ্যে পাওয়া যাইতেছে না। আপনি যে মুসলমান, আপনি যে ইমানদার, আপনি যদি নামাজ পড়েন, মসজিদে যান, তখনই তো আপনার পরিচয় আসবে। কিন্তু আপনি পরিচয় নাই, নামাজ পড়েন না, রোজা রাখেন না, অথচ আপনি নিজেকে ইমানদার দাবি করতেছেন। সাহাবাই কেরাম এই জন্য আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করে রেখেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইমান আছে না নাই এটা পরিমাপ করব কিভাবে, জানবো কিভাবে? আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেন, ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাহুয়া মিনাল ঈমান। যদি তোমার ভালো কাজ তোমাকে আনন্দ দেয়, উৎফুল্ল লাগে, এই যে ওয়াজের মাহফিলে আসলাম, ওলামাই কেরামের কথা শুনবো, ভালো লাগতেছে, এইটা যদি সত্যিকার আনন্দের কারণ হয় তাহলে এটা ইমানের আলামত। এটা যদি আমার কাছে আনন্দের কারণ হয় তাহলে এটা ইমানের আলামত। আর যদি গুনাহ করার পরে অনুশোচনা আসে, এটা কি করলাম, এত বড় একটা অন্যায় করে ফেললাম, আজকে আব্বার সাথে রাগ করলাম, এটা অন্যায় হয়েছে, মায়ের সাথে রাগ করলাম, এটা অন্যায় হয়েছে। আজকে আমরা জানি না কোনটা আমার জন্য অন্যায়, কোনটা আমার জন্য অন্যায় না। মা বাবার সাথে রূঢ় আচরণ করতেছি আর বলতেছি আমি ইমানদার, নামাজ পড়ি।
আজকের ঘটনা আফসোসের বিষয়। আমাদের ত্রিশালে এতদিন দূর দূরান্ত আমরা শুনতাম এই জাতীয় নির্মম ঘটনা। একজন যুবক তার মা বাবা দুইজনকে হত্যা করে নিজের গড়ে মাটিতে পুঁতে রেখে দিচ্ছে। এই যে বইলর বাসকরিতে যুবক ওই মোবাইল জুয়া খেলায় আসক্ত ছিল, টাকা পয়সা দেয় না, মা বাবা দুইজনকে হত্যা করে। আজকে যুব সমাজ কোন দিকে যাচ্ছে? কেন আজকে গুনার জন্য কোনো পরোয়া নাই? আমি যে জুয়া খেলাইতেছি, আমি যে হারামের মধ্যে মত্ত হয়ে যাচ্ছি। আজকে যারা নামাজি তারাও বলতেছে, এই ফতুয়া দিচ্ছে, মোবাইলের মধ্যে বিভিন্ন ধরনের খেলা আছে, এটা জায়েজ, এটা জায়েজ। আরে বেটা, তুই জায়েজ না জায়েজ বলার কে? উলামায়ে কেরামের কাছে জিজ্ঞেস করে এটা জায়েজ না না জায়েজ। অনেক তবলিগওয়ালা মানুষ, অনেক মাদ্রাসার তালেবে এলেম এই মোবাইলের খেলার মধ্যে জড়ায় যাচ্ছে। আফসোসের বিষয়। আর তারা ফতুয়া দেয় এটা জায়েজ আছে, উমুক হুজুর করে, এটা উমুক হুজুর করে। এই যে একটা খেলা মোবাইলের মধ্যে, এই জুয়া খেলার মধ্যে আজকে বৈধভাবে অনেকে জড়ায় যাচ্ছে, বৈধ মনে করে। একটা জিনিস ভালো করে মনে রাখবেন, হারামকে যদি কেউ হালাল মনে করে ইমান নাই। হারামকে যদি আপনি হারাম মনে করে করেন ইমান আছে। অপরাধ করছেন, গুনাহ করছেন, আল্লাহ মাফ করে দিতে পারে। কিন্তু হারামটাকে যখন আপনি বৈধ মনে করবেন, যদি আপনি মনে করেন এটা বৈধ, এটা জায়েজ, এটা জায়েজ কাজ করতেছি, তাহলে হারামকে হালাল মনে করার কারণে ইমান সাথে সাথে শেষ। আপনার নামাজের কোনো উপকার হবে না, আপনার তসবিহ, তাহলিল, জিকির কোনো কিছুই আপনার উপকারে আসবে। এই জন্য মোহতারাম হাজিরিন, আপনার ছেলেদের ব্যাপারে যত্নশীল হবেন। এরা মোবাইলে কি এত সময় কেন দিচ্ছে, কি করে তারা? রাতের বেলায় আপনার ছেলে অন্য রুমে শুয়ে থাকে, সে সারা রাত মোবাইলে কি করতেছে খবর রাখবেন। যদি এই ধরনের নেশায় আসক্ত হয়ে যায়, জুয়া খেলায় আসক্ত হয়ে যায়, আপনার জন্যই ক্ষতি, দুনিয়াতেও আপনার জন্য ধ্বংস, আখিরাতেও আপনার জন্য ধ্বংস। এই জন্য মোহতারাম হাজিরিন, আপনার সবাই সজাগ থাকে আমাদের সন্তানদের ব্যাপারে। বিশেষ করে আজকে এই মোবাইলের মহামারী এক ভাইরাস আপনার সন্তানকে নষ্ট করে দিচ্ছে, আপনার পরিবারকে নষ্ট করে দিচ্ছে, সন্তানকে হিংস্র বানিয়ে দিচ্ছে। এখান থেকে ফেরত আনতে হয়। এটা কেন? কারণ তারা গুনাহকে ভয় পায় না। আজকে ইমানদার যদি গুনাহকে ভয় না পায় তাহলে ইমানের আলামত নাই। আল্লাহ বলতেছেন ইমানদারের ইমানের আলামত হচ্ছে গুনাহকে সে ভয় পায়। গুনাহ যদি হয়েও যায়, গুনাহ করার সাথে সাথে তার ভিতর ভয় চলে আসে, সাথে সাথে সে আল্লাহকে স্মরণ করে, আল্লাহর কাছে ইস্তেগফার করে, আর আল্লাহ ছাড়া কে আছে তাকে ক্ষমা করে। ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন, আর জেনে শুনে নিজের গুনার উপর হঠকারিতা করেন। এটা ইমানদারের আলামত। আপনাকে একজন বুঝাইছে, বাবা আপনি মাজারে যায়েন না, মাজারে যাওয়াটা ধর্মীয় কাজ না, আপনি হঠকারিতা করেন। আরে না মিয়া, তুমি জানো বেশি, আমি জানি না, আমি জানি এটাই ভালো কাজ, আমারটা আমি বুঝি। এটাকে বলা হয় হঠকারিতা। একজন আল্লাহওয়ালা মানুষ, একজন আলেম আপনাকে বোঝাচ্ছে, বাবা এটা দিনের পথ না, দিনের পথ এইটা, আমাদের কি লাভ? আপনারা যদি মাজারে না যান, আপনারা যদি মাজারে মান্যত না করেন, আমাদের কোনো লাভ আছে নাকি? আপনি যেই গরুটা নিয়ে মদন যাইতেন, আমি ওয়াজ করার কারণে যদি মদনে আপনি এই গরুটা না নেন তাহলে আমারে দিবেন নাকি? আমারও তো আপনি দিবেন না, আমি বলতেও আসি না যে আমাকে দেন, কিন্তু আমরা বলতেছি এই গরু, এই মুরগি, এই খাসি আপনি মদন মাজারে না নিয়ে আপনার বাবারে খাওয়ান, আপনার মা আছে তাদেরকে খাওয়ান, আপনার এলাকায় গরিব মানুষ আছে, এই যে মাদ্রাসা আছে দারুল হিকমা মাদ্রাসা, এখানে দেন। তাহলে বেলে মেয়েরা খায়া দোয়া করবে, আল্লাহ অনেক দিন পরে ভালো একটা খাবার খাইলাম, আল্লাহ যিনি এই খাবারের ব্যবস্থা করছেন আল্লাহ তুমি তার কবরকে, তার দিলের নেক মাকাসাদকে আল্লাহ পুরা করে দাও। এই জন্য মহতারাম হাজিরিন, গুনাহ করেন ঠিক আছে, গুনাহ হয়ে যাইতে পারে, কেউ যদি আমাকে ধরে দেয়, বাবা তুমি এটা গুনাহ করতেছো, ভাই তুমি এটা গুনাহ করতেছো, তাহলে হটকারিতা না করি যে না না এটা গুনাহ না এটা জায়েজ, এমনটা কখনো না বলি, বরং সাথে সাথে স্বীকার করি, হুজুর ভুল হয়ে গেছে, জানতাম না, আপনি যেহেতু বলছেন আজকে থেকে তওবা করলাম। বাবা মোবাইলে যারা বিভিন্ন কয়েন কিনো আর বলো যে এটা জায়েজ, কয়েন কিনতেছি, কয়েনের দাম বেড়ে যাইতেছে, আমি অনেকটা বুঝি না, কিছুটা বোঝার চেষ্টা আজকে করছি যে এই যে মোবাইলে যে খেলাটা খেলে মানুষ এতটা আসক্ত হয় মা বাবাকে পর্যন্ত হত্যা করে ফেলাইতেছে, এটা কি খেলাটা জানার দরকার। আমি হয়তোবা দু একটা বিষয় সম্পর্কে অল্প একটু ধারণা নিয়েছি। এখানে মানে ক্যারেক্টার তারা কয়েন কিনে, কয়েনের মানে দাম বেড়ে যায়, কয়টা হুজুর জায়েজ পন্থা, এটা কোনো জায়েজ পন্থা না। উলামায়ে কেরামের কাছে কি জানতে হবে এটা জায়েজ নাকি না জায়েজ। উলামায়ে কেরাম বলতেছে এই আসক্ত তুমি হও না, গুনাহ করতেছো গুনাহ করো, কিন্তু যখনই তোমার এই গুনার ভয় চলে আসবে আল্লাহ তাআলা মাফ করে দিবে। আজকে তুমি তওবা করো, আজকে রাত্রে যদি তোমার মৃত্যু হয় কালকে সকালে তুমি বিনা হিসেবে জান্নাতি হয়ে যাবে। ছোট্ট একটা ঘটনা আপনাদেরকে বলে শেষ করি। হাদিসের মধ্যে আছে বনি ইসরায়েলের একটা ঘটনা। বনি ইসরায়েলে একজন এরকম নেশায় আসক্ত লোক ছিল যার নাম কিফিল। এই লোকের প্রতিদিনের অভ্যাস ছিল একজন একজন করে সুন্দর সুন্দর নারী প্রতিদিন আলাদা করে তার রুমে আসতে হয়। সে বিভিন্ন ধরনের মদ পান করে ওই নারীকে সারা রাত বুক করে টাকা পয়সা দিয়ে বিদায় করে দেয়। প্রতিদিন নতুন নতুন নারী তার ঘরে আসে, টাকা পয়সার কোনো অভাব নাই, শান শৌকতের কোনো অভাব নাই। একদিনের ঘটনা, একদিন তার ঘরে একজন মহিলা আসে। সে যখন মদ পান করতে করতে তার ঘরে ঢুকলো, ঘরে ঢুইকা দেখে এই মহিলা অজরে কাঁদতেছে। কিফিল বলতেছে, কি ব্যাপার তুমি কাঁদো কেন? আমার লোকজন কি তোমাকে জোর করে ধরে নিয়ে আসছে? কনা, জোর করে ধরে নিয়ে আসে নাই। জোর করে যেহেতু তোমাকে ধরে নিয়ে আসে নাই, তুমি টাকার বিনিময়ে আসছো, তুমি আমার সাথে এক রাত থাকবা, এর বিনিময়ে টাকা পাইবা, এই জন্যই তো আসছো। এখন কান্নাকাটি করো কিসের জন্য? মেয়েটা বলতেছে, কিফিল, আমি সেরকম বেশ্যা পতিতা নারী না, যে প্রতিদিন এক একজন এক একজনের এক এক রাত এক এক পুরুষের সাথে কাটাবো, এমন নারী কিন্তু আমি না। আর টাকার বিনিময়ে আমার সতীত্ব বিক্রি করব, এমন নারীও আমি না। তাহলে এইখানে কেন আসলা? কিফিল, আমার বাড়িতে আমার মা অসুস্থ, মায়ের চিকিৎসা করার জন্য, মায়ের খাবার জোগাড় করার জন্য আমার সামনে আর কোনো রাস্তা ছিল না। আমার সামনে কোনো রাস্তা খুঁজে পাই নাই যে আমি আমার মায়ের চিকিৎসা, মায়ের খাবারের জন্য টাকা জোগাড় করে আনবো। শেষ পর্যন্ত এই পন্থা অবলম্বন করেছি। কিন্তু যখনই এখানে আসলাম আর বারবার আল্লাহকে ভয় করতেছি, কিয়ামতের দিন কি জবাব দিব আল্লাহর কাছে, কিয়ামতের দিন কি জবাব দিব আল্লাহর কাছে। অভাবের তাড়নায় নিজে না খেয়ে আছে, নিজের মা না খেয়ে আছে, মায়ের অসুস্থতার জন্য অভাবে পড়ে আজকে নিজের সতীত্ব বিক্রি করতে এসে কান্নাকাটি করতেছে। কিফিলকে বলতেছে, কিফিল, আমি তো বেশ্যা নারী না, আমি তো বাজারের ওই সমস্ত নারীদের মতো না, সতীত্ব বিক্রি করে চলি না, কিন্তু আজকে ক্ষুধার তাড়না সহ্য করতে পারতেছি না, ঘরে অসুস্থ মা, তার খাবার জোগাড় করতে পারতেছি না, এই জন্য তোমার কাছে আসছি টাকা জোগাড় করার জন্য। ভয় পাইতেছি কিয়ামতের দিন আল্লাহর কাছে কি জবাব দেব, আল্লাহর সামনে কিভাবে দাঁড়াবো, ওই ভয়ে কাঁদতেছি। কিফিল এটা শুনে থমকে গেছে, বলে তুমি এরকম অভাবের মধ্যে পড়ে এত দুরবস্থার মধ্যেও তোমার আল্লাহকে স্মরণ রাখছো, এত এত নাজ নিয়ামত আমি ভোগ করতেছি, আমি আল্লাহকে ভুলে গেছি। কিফিলের দিলের ভিতর দাগ কেটে গেছে। কিফিল মহিলাকে বলতেছে, যাও বোন, তোমার আমি ছেড়ে দিলাম, তুমি আমার টাকা পয়সা, তুমি এখান থেকে চলে যাও। মহিলা বলতেছে, চলে যাব? কহা, তুমি যে টাকা নেওয়ার কথা, টাকা নিয়ে চলে যাও, তুমি যে টাকা পাইতে আজকে রাতের বিনিময়ে এই টাকা, এর চাইতে আর অতিরিক্ত টাকা দিয়ে দিলাম, তুমি টাকা নিয়ে চলে যাও। রাতের বেলায় কিফিল সেজদায় পড়ে কাঁদতেছে আল্লাহর কাছে, আল্লাহ ভুল হয়ে গেছে, তওবা করতেছি আল্লাহ, আল্লাহ এতদিন না যাই না না বুঝা একজন মহিলা এত অভাবের তাড়নায় সে অসৎ পথে যাচ্ছে না, গুনার কাজে যাচ্ছে না, আর আমি এত শান শৌকত থাকা সত্ত্বেও আল্লাহ তোমারে বুইলা এতদিন ছিলাম, তুমি মাফ করে দাও। কিফিল সারা রাত আল্লাহর কাছে কান্নাকাটি করতেছে। আল্লাহ তাআলা কিফিলের এই কান্নাকাটি দেখে আল্লাহর আরশের মধ্যে জোশ চলে আসছে। আল্লাহ তাআলা কিফিলকে মাফ করে দিচ্ছে, কিন্তু কিফিলের হায়াত ওই রাত পর্যন্তই, সকাল হওয়ার আগেই কিফিলের মৃত্যু চলে আসছে। মালাকুল মউত কিফিলের কাছে চলে আসছে। কিফিলের জান কবজ হয়ে গেছে, ফজরের নামাজের সময়টা পর্যন্ত আসে নাই। এখন মানুষ তো জানে কিফিল এই এলাকার মধ্যে সবচাইতে বদচরিত্রের একজন লোক, মানুষ তো জানে এলাকার মানুষ কিফিল সবচাইতে খারাপ লোক।
কিন্তু কিফিল যে মারা গেছে, কিফিল যে আল্লাহ তাআলা মাফ করে দিচ্ছেন, কিফিল যে আল্লাহ ওয়ালা হয়ে গেছে, আল্লাহর বান্দা হয়ে গেছে, এটা তো দুনিয়ার কোনো মানুষ জানে না। সকালবেলা কিফিলের ঘরের সামনে আল্লাহ লিখে দিচ্ছেন, কাদ গাফারাল্লাহু কিফলা, আল্লাহ তাআলা কিফিলকে মাফ করে দিচ্ছে। এলাকার মানুষ একত্রিত হয়ে গেছে, কিফিল মারা গেছে, আবার কিফিলের ঘরের সামনে লেখা আল্লাহ কিফিলকে মাফ করে দিচ্ছেন। মানুষ আশ্চর্য হয়ে গেছে। এই জন্য মহতারাম হাজিরিন, আমরাও গুনাহ করতেছি, নাফরমানির কাজ করতেছি। ইমানের আলামত হিসাবে আপনি আমি ইমানদার, আল্লাহ আমার আপনার ইমানের পরিচয় বলতে গিয়া বলছেন ইমানদার গুনাহ তার দ্বারা হয়, কিন্তু গুনাহ করার সাথে সাথে তার ভিতর অনুশোচনা আসে, আমি এটা কি করলাম, অন্যায় করে ফেলেছি। আজকে যারা আমরা বিভিন্ন অন্যায়ের সাথে জড়িত, যারা সুদের ব্যবসার সাথে জড়িত, তারা তওবা করি যে না আর সুদের ব্যবসায় জড়িত হব না। ওই যে মহিলার থেকে শিক্ষা গ্রহণ করি। আমরা যারা আজকে পিতামাতার সাথে নাফরমানি, পিতামাতার সাথে খারাপ আচরণ করি, তারা তওবা করি না আজকে থেকে তওবা করলাম। যারা নামাজ পড়ি না তারা তওবা করি, আগামীকাল থেকে ইনশাল্লাহ নামাজ পড়বো, নামাজ ছাড়বো না। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। এই জন্য মহতারাম হাজিরিন, আমরা সবাই এই ওয়াদা করতে পারি তো ইনশাল্লাহ আগামীকাল থেকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। এবং যত ধরনের গুনাহ আছে, নাফরমানির কাজ আছে, আমরা গুনাহ থেকে নিজেদেরকে বিরত থাকি। ছোট্ট একটা হাদিসের অংশ, আল্লাহ রসুল বলেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস, তুমি গুনাহ থেকে মুক্ত থাকো, তুমি সবচাইতে বড় আবেদ। আপনি গুনাহ থেকে মুক্ত থাকেন, আল্লাহ রসুল বলতেছেন আপনি সবচাইতে বড় আবেদ, আপনার চাইতে বড় কোনো আবেদ নেই দুনিয়ার মধ্যে, সবচাইতে বড় আবেদ আপনি। এই জন্য আমরা গুনাহকে পরিহার করি। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকে তৌফিক দান করুক, সব ধরনের গুনাহ পরিহার করে নেক আমল বেশি বেশি করার আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।